প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিন্দুর সঞ্চার পথের সমীকরণ অধ্যায়ে এই অঙ্কটি দেখো। এখানে বলা হয়েছে যে একটি বিন্দুর সঞ্চার পথের সমীকরণ নির্ণয় করো, যা a, 0 এবং -a, 0 বিন্দু হতে সর্বদা সমদূরবর্তী। তাহলে দেখো, ধরো এটা একটা বিন্দু, এটা হচ্ছে a, 0, আর এটা একটা বিন্দু, এটা হচ্ছে -a, 0। আচ্ছা, এখন এই দুটো একটা বিন্দু, ধর মাঝখানে একটা বিন্দু এভাবে চলে যাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে এই বিন্দুটা এখান থেকে রওনা দিছে, রওনা দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে যাচ্ছে। এখন বলছে এই বিন্দুটা এমনভাবে যাচ্ছে যে এই বিন্দুটার দূরত্ব, ধরলাম এই বিন্দুটা হচ্ছে PXY, তাহলে এই বিন্দুটা যে পথে যাচ্ছে এই পথটার দূরত্ব সর্বদা এই বিন্দু থেকে যতটুকু দূরে, এই বিন্দু থেকেও কি ততটুকু দূরে। ধরো এখান থেকে এই বিন্দুটা যখন এইখানে, এই পি বিন্দুটা কখন, যখন এই জায়গায়, তাহলে এখান থেকে এইটুকুর ধরো দূরত্ব 5, তাহলে এই বিন্দু থেকেও এই বিন্দুর দূরত্ব কত হবে 5। আবার এই পি বিন্দুটা যখন এই জায়গায় আসে, তাহলে ধরো এখান থেকে এই বিন্দুটার দূরত্ব 7, তাহলে এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব কত হবে 7, ঠিক আছে। তাহলে সেটাই বলছে যে পি এমন একটি বিন্দুর সঞ্চার পথের সমীকরণ বের করো যে বিন্দুটি সর্বদা এই প্রথম বিন্দু এবং দ্বিতীয় বিন্দু থেকে সমদূরবর্তী হবে। মানে এই বিন্দুটা যে পথে যাবে সেই পথটার দূরত্ব কি, এই বিন্দু থেকে যতটুকু এই বিন্দু থেকেও কি ততটুকু। এই বিন্দু থেকে 5 হলে এই বিন্দু থেকেও 5, এই বিন্দু থেকে 100 হলে এই বিন্দু থেকেও 100 দূরত্ব। আচ্ছা, তাহলে আমরা লিখব যে ধরি, আচ্ছা উত্তর, ধরি বিন্দুটি P x, Y, ঠিক আছে, বিন্দুটি পি এক্স, ওয়াই। আচ্ছা, এবং দেওয়া আছে আমাদের যে দুটো বিন্দু দেওয়া আছে দুটো বিন্দুর একটা নাম দিয়ে দিই, ঠিক আছে। প্রথমটা নাম দিলাম এ, এ কি 0, এ, 0, এবং আরেকটা কি বিন্দু দেওয়া আছে এই যে -a, 0, এটার নাম দিলাম আমরা বি, বি হচ্ছে -a, 0। তাহলে পি বিন্দু থেকে পি এ যতটুকু দূরত্ব, পি বি কি ততটুকু দূরত্ব। তাহলে প্রথমে আমরা পি আর এ বিন্দুর দূরত্বটা বের করে নিই। এখন পি এ, আচ্ছা পি কমা এ, ঠিক আছে, পি কমা এ বিন্দুর দূরত্ব, তাহলে পি কমা এ বিন্দু দূরত্ব হচ্ছে পি এ, পি এ কি রুট ওভার ভুজদ্বয়ের অন্তর হোল স্কোয়ার, তাহলে এক্স আর এ ভুজদ্বয়ের অন্তর x minus a whole square plus কোটিদ্বয়ের অন্তর, তাই না? কোটিদ্বয়ের অন্তর হচ্ছে y minus zero whole square. এটা হচ্ছে পি এ বিন্দুর, মানে পি এ দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। তাহলে রুট ওভার এটাকে যদি ভাঙি আমরা x square plus two x a plus a square, আর এটাকে ভাঙলে জিরোতে চলে গেল ওয়াই স্কোয়ার। এটা কি পি এবং এ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। এখন পি বি বের করতে হবে, পি কমা বি বিন্দুদ্বয়ের দূরত্ব সমান পিবি। তাহলে দেখো পি আর ওই যে ভুজদ্বয়ের অন্তর, এখানে পি আর হচ্ছে বি, তাহলে ভুজদ্বয়ের অন্তর কি এক্স, দেখো অন্তর মানে কি মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে হয়ে যাচ্ছে plus x plus a whole square plus এই যে এক্স মাইনাস ছিল মাইনাস মাইনাস প্লাস সূত্র মানে y minus zero whole square, y minus zero whole square. এটাকে লেখা যায় x square plus two x a plus a square, আর এখানে তো ওয়াই স্কোয়ার। তাহলে প্রশ্ন মতে বা শর্ত মতে, শর্ত মতে আমাদের কি বলছে, পি এ মানে পি থেকে এ বিন্দু যতটুকু দূরত্ব is equal to PB, P থেকে বি বিন্দুর একই দূরত্ব, বা পি এর মান যেটা বের করছে এটা লিখে ফেলি, root over x square plus two x a plus a square plus y square. ও আচ্ছা, এটা তো মাইনাস তাই না, তাহলে এটা এক্স স্কোয়ার মাইনাস হবে। আচ্ছা, আর পিবির দূরত্ব, পিবি দূরত্ব দেখো এটা ঠিক আছে, x square plus two x a plus a square plus y square. এখন আমরা উভয় পাশে বর্গ করে দিই, বর্গ করে পাশে থাকতেছে x square minus two x a plus a square plus y square, আর এই পাশে বর্গ করে থাকতেছে x square plus two x a plus a square plus y square.
এখন সব এই ডান পাশের অংশটুকু বাম পাশে নিয়ে আসি আমরা, তাহলে x square minus 2xa plus a square plus y square minus x square minus 2xa minus a square minus y square equal to 0। এখন দেখো plus x square minus x square এটা কাটা গেল, plus y square minus y square এটা এটা কাটা গেল। এখন দেখো মাইনাস 2xa আর মাইনাস 2xa, তাহলে লেখা যায় হচ্ছে মাইনাস 4xa বা এ এক্স, আর এখানে প্লাস স্কোয়ার মাইনাস স্কোয়ার কাটা গেল, তাহলে এটা is equal to 0, তাহলে x is equal to 0। এটাই হচ্ছে আমাদের এই যে এই পি বিন্দুর সঞ্চার পথের সমীকরণ। তাহলে এখানে লিখব অতএব বিন্দুটির সঞ্চার পথের সমীকরণ x is equal to 0, এটাই আমাদের অ্যান্সার।